আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। আমি ছোট্ট একটা ঈদের ভিডিও নিয়ে চলে আসলাম। আর দেখো, এটা সকাল 10টার সময় আমি চা নিয়ে বসছি। শুধু আমি না, আমাকে যে দুইজন কাজে সাহায্য করতে এসেছিলো তাদেরও দিয়েছি। আর খাসির মাংস চলে আসছে। এখন এগুলো যাকে যেটা দেওয়ার, তারপরে প্যাকেট করার সবটাই করব ধীরে সুস্থে। সেই সাথে রান্নাটাও চড়িয়ে দিয়েছি, যেহেতু তোমাদের ভাইয়া কুরবানির মাংস দিয়ে রোজা ভাঙে, ও রোজা থাকে, আর কুরবানির মাংস রান্নার পরে সেই মাংস দিয়ে রোজা ভাঙে। তো এই যে আমি অলরেডি খাসির মাংস চড়িয়ে দিয়েছি, এখানে রান্না চলছে। তো ঈদের দিন তো অনেক ব্যস্ততা থাকে, আর যেই কারণে মানে খুব বেশি যে আমি ভিডিও করতে পেরেছি তা না, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখন রান্না হয়ে যাবে। এই যে তোমাদের ভাইয়াকে অলরেডি খেতে দিয়ে দিয়েছি, সে খাচ্ছে। আর মাংস রান্নাটা কেমন হয়েছে জানাবা, আমার তো ভালোই লাগছে দেখতে। তো এ হচ্ছে অবস্থায় যে খাচ্ছে তোমাদের ভাইয়া। আর এখন হচ্ছে মাংস প্যাকেটিং শুরু করেছি আমি, তোমার ভাইয়া, আমার ছেলে, তিনজন মিলেই করেছি। আত্মীয় স্বজন, তারপরে গরিব যারা আছে সবাইকে দিয়ে ধুয়ে খাওয়া, তো কোরবানি মানে তো সবাইকে নিয়েই খাওয়া। তো এই যে সব প্যাকেটিং চলছে। আর এই মাংসটুকু বাড়ির জন্য রাখা হচ্ছে। আর এখানে মোটামুটি মানে বেশি মাংস আমি রাখিনি, একদম মানে বেশিরভাগটাই দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে গরুর মাংস, এটা আমার শাশুড়ি মা দিয়েছে গরুর মাংস। তো এটা এখন আমার মেয়েরা যারা কাজে সাহায্য করতে এসছে তারা কেটে দিচ্ছে। আর এটা হচ্ছে খাসির বট, বটও হচ্ছে হলুদ দিয়ে মানে পরিষ্কার করে ধুয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে অলরেডি কাটা হয়ে গেছে। তো এই যে এখন বেরিয়ে পড়লাম সন্ধ্যার পরে, এটা সবার আত্মীয় স্বজনের বাড়ি দেখা করে মাংস দিয়ে আসবো এই জন্য। আর আমি চেষ্টা করি প্রতি ঈদে মানে আত্মীয় স্বজনের বাড়ি যেয়ে দেখা করার। আর একটু রাস্তার ভিডিও করলাম, খুব সুন্দর রাস্তা তো তোমরা জানোই রাজশাহীর রাস্তাঘাট খুব সুন্দর ফাঁকা ফাঁকা। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে রেখো। এটা হচ্ছে বুলবুল ভাইয়ার বাসায়, ভাবে অনেক কিছু খেতে বলছিল কিন্তু খেতে পারিনি, শুধু এক কাপ চা খেয়েছি আর একটু জাম খেয়েছি আর ঠান্ডা পানি। আর এটা হচ্ছে আমার বোনের বাসায়, বোনের বাসায় হচ্ছে মাংস, গরুর মাংস, খাসির মাংস, রুটি, দই সবটাই খেয়েছি, তবে পরিমাণে অল্প অল্প। তো আমরা সবাই খেয়ে নিয়েছি। আর আমার মায়ের বাসায় যে কিছু খাইনি, তেমন কিছু শ্যুটও করিনি। তো এইখানেই আমার ভিডিওটা শেষ করছি। আর এটা আমার ভাস্তা, ওকে বললাম এই দাঁড়াও তোমার একটু ভিডিও করে, ও দাঁড়িয়ে গেল। আল্লাহ হাফেজ।